নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বিদ্যালয়ের প্রথম দিন রচনা নিয়ে। তা এই বিদ্যালয়ের প্রথম দিন রচনাটা তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও। তাই একেবারে আমরা খাতার ওপরে কি লিখব যে বিদ্যালয়ের প্রথম দিন, বিদ্যালয়ের প্রথম দিন, এইটা লিখে তোমরা হেডিং করবে। এরপর তোমরা কি লিখবে, আমি 3 বছর বয়সে রাধানগর প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হই। বাড়ির ঠিক পাশেই স্কুল। দাঁড়ি। সকাল 7:30 থেকে কি শুরু, সকাল 7:30 থেকে শুরু, মিনিট 10 আগে বাড়ি থেকে বেরোই, বাড়ি থেকে বেরোই। তারপর কি স্কুলে গিয়ে দেখেছিলাম আমারই মতো কিছু ছেলে মেয়ে, আমারই মতো কিছু ছেলে মেয়ে কি করছে, এসেছে। একদম সহজ ভাষায় এবং অল্প সময়ে আমরা এই রচনাটি শেষ করব, তাই তোমরা ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কমেন্ট করে জানাও। তারপর কি লিখলে, কিছু ছেলে মেয়ে এসেছে, তারা তারা অনেকেই কাঁদছিল, কারণ প্রথম প্রথম স্কুল গেছে, কাঁদছিল। কেউ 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 গোমড়া মুখ করে, গোমড়া মুখ করে বসেছিল, গোমড়া মুখ করে বসেছিল। প্রথম দিনই মঙ্গল, সবুজ আর আনন্দ, আর আনন্দ নামে আমি তিনজন বন্ধুকে পাই, বন্ধুকে পাই। তারপর তোমরা কি লিখবে? আমরা চারজন মিলে, আমরা চারজন মিলে একটি বেঞ্চেই, একটি বেঞ্চেই বসি। প্রথম ক্লাসটি, প্রথম ক্লাসটি ছিল বাংলার। অরূপ, অ রয় দীর্ঘ প, অরূপ আদক স্যার, অরূপ আদক স্যার এসে বইয়ের পড়া না পড়িয়ে কি করায়? গল্প করেন, কমা সকলকে, সকলকে নাম ধাম জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে। তারপর তোমরা কি লিখবে? শুধু যাওয়ার আগে, শুধু যাওয়ার আগে কি করে? কিছু বাংলা ছড়া বা কবিতা পড়ে শোনান, তারপর একে একে, তারপর একে একে কৌস্তভ, অভিষেক, অমিতাভ স্যার ক্লাস নেন, ক্লাস নেন। ফার্স্ট বেঞ্চে বসে, ফার্স্ট বেঞ্চে বসে লেখাপড়া করবার ইচ্ছে ছিল, লেখাপড়া করবার ইচ্ছে ছিল অনেক দিনের। তারপর দাঁড়ি। প্রথম দিনই, প্রথম দিনই তার ভরপুর, প্রথম দিনই তার ভরপুর মজা নিই। টিফিনে অনেক খেলাধুলাও করি, খেলাধুলাও বা খেলাধুলো করি। দাঁড়ি। তারপর তোমরা কি লিখবে? তারপর বিকেল তিনটায়, তিনটায় বাড়ি ফিরে আসি। তা এটাই ছিল যে বিদ্যালয়ের প্রথম দিনের এই ছোট্ট একটি প্রবন্ধ। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।